হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Foodify Testy Cooking M থেকে আমি তানজিরা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও মজাদার একটা রেসিপি, দেশি আলুর দম। আর এই দেশি আলু দিয়ে আলুর দম ভীষণ মজাদার। একবার যদি খেতে পারেন তাহলে কিন্তু আলুর দম রোজ রোজ বাসায় তৈরি হবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে আসি আমরা এই মজাদার আলুর দমের পুরো রেসিপিটি। এখানে আমি 1 কিলো ছোট আলু নিয়ে নিয়েছি, একদম দেশি আলু, যেটা লাল আলুটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আলুটা। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে আলুটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর এই আলু এবং পানিটা দিয়ে আমি সিদ্ধ করে নিব আলুটাকে জাস্ট 15 থেকে 20 মিনিটের জন্য। এদিকে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি। টমেটো দুটো ছোট ছোট করে ফালা করে নিব। আর এই টমেটো দিলে কিন্তু আলুর দমটা গ্রেভি হয় এবং ভীষণ মজাদার হয়, একটা টক টক ভাব আসে, এক্সট্রা একটা স্বাদ অ্যাড হয়। আর টমেটোতে কিন্তু অনেক উপকারিতা রয়েছে, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তো বন্ধুরা, এই টমেটোগুলো একটা ব্লেন্ডারের জারে নিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। আর অল্প একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। টমেটোগুলো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই টমেটোটা কিন্তু আপনার আলুর দমটাকে অনেক গ্রেভি করবে, অনেক টেস্টি করে। এখন আমি একই ব্লেন্ডারের জারে পেঁয়াজ কুচিগুলো ব্লেন্ড করে নিব। আর পেঁয়াজটা ব্লেন্ড করে নিলে একটা সুবিধা হচ্ছে, আলুর যে দমটা তৈরি করা হবে সে আলুর দমের গায়ে গায়ে পেঁয়াজ মাখাটা খুব সুন্দরভাবে লেগে থাকবে। আর দেখতে যেমন ভালো লাগবে, খেতে কিন্তু ভীষণ মজাদার। তো এটাও আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এই পেঁয়াজটাও আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। মেইন মেইন যে উপকরণগুলো, মানে প্রধান প্রধান যে উপকরণগুলো, এই উপকরণগুলো কিন্তু আমার রেডি। এখন আমি চুলার মধ্যে চলে যাব। তো দেখুন, টমেটো পেস্ট এবং পেঁয়াজ পেস্ট এ দুটো রেডি করে নিয়েছি। আর এদিকে আলুগুলো আমার অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, দেখুন একবারে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই আলুগুলো আমি ঠান্ডা করে নেব ঠান্ডা পানি দিয়ে। আর এই যে একটা আলু আমি জাস্ট ছিলে দেখিয়ে দিচ্ছি, এইভাবে করেই কিন্তু আলুগুলো আমি সব আলু ছিলে নেব। দেখুন, সব আলুগুলো এভাবে করে ছিলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, রান্নার রেগুলার সয়াবিন তেল। আর এই তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাট ফার্স্ট আমি কিছু জিরে এবং মৌরি দিয়ে দিলাম। এই জিরে মৌরিটা লাল হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুট মরিচ, শুকনো লঙ্কা যেটাকে বলে। তো এগুলো কিছুক্ষণ ভেজে নিব, জাস্ট 1 মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্টের পরে দিয়ে দিব টমেটো পেস্ট। আর এই টমেটো পেস্ট এবং পেঁয়াজ পেস্ট একসঙ্গে আমি কষে নিব। আর এটা কিন্তু অবশ্যই দীর্ঘক্ষণ ধরে কষাতে হবে। আমরা যখন পেঁয়াজ বেরেস্তা করি, পেঁয়াজ বেরেস্তা করতে কিন্তু অনেক সময় লাগে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ। এখানে আমি কাশ্মীরি লাল মরিচের গুঁড়োটা ইউজ করেছি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। আমরা যখন পেঁয়াজ বেরেস্তা করি তখন কিন্তু অনেকক্ষণ সময় লাগে, কেননা পেঁয়াজটা বেরেস্তা করতে সময় লাগেই সাধারণত। আর পেঁয়াজ বেরেস্তাটা যখন একদম ভাজা ভাজা হয়ে আসে ঠিক সেরকমভাবে এটা কিন্তু আমাদেরকে কষে নিতে হবে। আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ। এটা যত কষবেন তত কিন্তু আলুর দমটা অনেক টেস্টি হবে। সো সবসময় ট্রাই করবেন এরকম বাটা মশলা দীর্ঘক্ষণ ধরে কষিয়ে নিতে, মিনিমাম 5 থেকে 7 মিনিট ধরে এটা কষিয়ে নিতে হবে। দেখুন আমি এভাবে করেই নেড়ে চেড়ে 5 থেকে 7 মিনিটের মতো কষে নিয়েছি। এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। আর হাফ কাপের মতো পানি দিয়ে এটা আবার একটু বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন এর মধ্যে বলক চলে আসবে তখন আমার কাজ শেষ। দেখুন এটা কিন্তু অলরেডি বলক চলে এসেছে। আর এ বলক আসার পরে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, যে দেশি আলুগুলো ছিলে রেখেছিলাম। এটা আর কিছুক্ষণ কষে নিব। আর এই আলুর দম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে, খিচুড়ির সঙ্গেও খেতে ভালো লাগে, সাদা রুটির সঙ্গে খেতেও ভালো লাগবে এবং পরোটার সঙ্গে খেতেও ভালো লাগবে। আর যদি পুরি বা ডাল পুরির সঙ্গেও খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এভাবে কিছুক্ষণ ধরে কষে নিতে হবে। জাস্ট 8 থেকে 10 মিনিট এটা মিডিয়াম টু লো আছে কিছুক্ষণ কষে নিলেই কিন্তু এনাফ। আর এর উপরে দিয়ে দিলাম আমি জিরে এবং ধনিয়া গুঁড়ো, আর তার উপরে দিয়ে দিলাম ধনে পাতা। এটা আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি, জাস্ট একটু উলট পালট করে দিচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক গ্রেভি হয়েছে এবং খেতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। তো এটা আমার হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই যে দেখুন, অবশেষে আমাদের এই আলুর দম হয়ে গিয়েছে, একদম গায়ে গায়ে মাখা মাখা। এরকম আলুর দম রেসিপি বাসায় কিন্তু খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অনুগ্রহ করে একটা লাইক দিতে ভুলবেন না, আর অনেক বেশি বেশি শেয়ার করে দিতে ভুলবেন না। প্লিজ বন্ধুরা, শেয়ার করবেন আমার এই ভিডিওটি অনেক অনেক।